মেঘনার ভাঙনের মুখে থাকা ভোলা লক্ষ্মীপুর রুটের ইলিশা ফেরিঘাটটি সংস্কারের জন্য গত বিশে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। বিশ দিনের মধ্যে সংস্কার কাজ শেষ করার ঘোষণা দিলেও গত দেড় মাসেও তা শেষ হয়নি। কাজ চলাকালীন সময়ে প্রায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল দূরের ভেদুরিয়া ঘাট থেকে বিকল্প উপায়ে ফেরি চলাচলের ব্যবস্থা করে কর্তৃপক্ষ। এতে ভাড়া ও দূরত্ব বেড়েছে প্রায় দ্বিগুণ। আগের আড়াই ঘণ্টার নদীপথ পাড়ি দিতে এখন সময় লাগছে প্রায় নয় ঘণ্টা। ফলে সময় ও ভাড়া বৃদ্ধির পাশাপাশি পাল্লা দিয়ে বেড়েছে ভোগান্তি। এতে আগ্রহ হারাচ্ছে ওই রুট ব্যবহারকারী পরিবহন মালিক শ্রমিকরা। আর কাঁচা মালামাল নিয়ে বিড়ম্বনায় পড়েছেন কৃষক ও ব্যবসায়ীরা।
বেদুরিয়া দিয়ে যাওয়াতে আমাদের মনে করেন সময়ও নষ্ট হইতে আছে, টাকাও নষ্ট হইতে আছে, ডাবল হচ্ছেও ডাবল নষ্ট হইতে আছে।
আমার গাড়িতে তরমুজে পানি পড়তে আছে, আমার আমরা চাষ আমরা এবার এমনি মরিয়ে গেছি, আমি দুটো তরমুজ লইয়ে আইছি, হ্যাঁ পানি ভরিয়ে যাইতেছে, পয়সা কইছে, আমরা অনেক টাকা দেনা হয়ে গেছি স্যার।
তো আমাদের আগের যে জায়গা দিয়ে ফেরিটা ছিল ইলিশা, ওই দিক দিয়ে যদি দিত মোটামুটি যাতায়াতের কিছুটা হইলেও স্বস্তি পেত।
ফেরিঘাট ঠিক করার কথা ছিল বিশ দিন, সেই জায়গায় এখন দুই মাসের ওভার হয়ে গেছে, ফেরিঘাট ঠিক হইতেছে না।
যাত্রী ও পরিবহন শ্রমিকদের এ দুর্ভোগের জন্য পানি উন্নয়ন বোর্ড ও বিআইডব্লিউটিএ কে দায়ী করে দ্রুত ঘাট চালুর দাবি এ উন্নয়ন কর্মীর।
এখন যে তরমুজের সিজন, সামনে আবার ঈদের সিজন আসবে, মানুষের কিন্তু দুর্ভোগটা কম থাকতো। তো এই কাজটা কিন্তু গাফিলতি কিন্তু পানি উন্নয়ন বোর্ডেরও আছে এবং বিআইডব্লিউটিএরও আছে।
তবে বৈরী আবহাওয়ার কারণে সংস্কার কাজ কিছুটা বিলম্ব হলেও শিগগিরই তা শেষ করার কথা জানায় পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদারি প্রতিষ্ঠান।
ঝড় হয়েছে, ঝড়ের জন্য এবং বৃষ্টির জন্য আমার কাজটা বিঘ্নিত হয়েছে। এখন আমাদের কাজ প্রায় শেষের পর্যায়ে, আর আগামী ছয় তারিখ থেকে তারা ঘাটের জন্য কাজ আরম্ভ করবে।
আমরা প্রতিদিনই তো কাজ করছি, হয়তো দু একদিন কাজ আবহাওয়ার কারণে বন্ধ বন্ধ হয়েছে বা কিছু বিলম্ব হয়েছে।
বিকল্প রুটে দূরত্ব ও ভাড়া বেড়ে যাওয়ায় ফেরি ট্রিপ ও গাড়ি পরিবহন কমে যাওয়ার কথা জানালেন বিআইডব্লিউটিসির এ কর্মকর্তা।
আগে যেখানে ছয়টি ট্রিপ হতো, এখন সেখানে তিনটি ট্রিপ হচ্ছে। এই তিনটি ট্রিপের মাধ্যমে আমরা যেখানে দুই থেকে আড়াইশো গাড়ি পারাপার করতাম, এখন আমরা এক থেকে একশো থেকে একশো পঁচিশটি গাড়ি পারাপার করতে পারছি।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের কাজ শেষ হলে পন্টুন ও র্যাম বসানো সহ বাকি কাজ শেষ করতে আরও পনেরো দিন সময় লাগবে বলে জানান বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা।
পরিদর্শন পূর্বক পরবর্তী কার্যক্রম গ্রহণ করছে। আমরা আশা করছি আগামী পনেরো থেকে বিশ দিন ভিতরে ঘাটটা চালু করা সম্ভব হবে।
ইলিশা ঘাট থেকে আগে প্রতিদিন দুই থেকে আড়াইশো গাড়ি পারাপার হতো। বর্তমানে ট্রিপ সংখ্যা কমে যাওয়া ও দূরত্ব বেড়ে যাওয়ায় গাড়ির সংখ্যা কমে একশোর নিচে নেমে এসেছে। সময় সংবাদ, ভোলা।